হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Bangla Health TV র নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এপিসোডে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আর সেটি হচ্ছে পেটের আলসার নিয়ে। আজকের এপিসোডে আমরা আলোচনা করব এই আলসার কেন হয়, আর পেটের আলসার যদি হয়েই যায় তাহলে আপনারা কিভাবে তার চিকিৎসা করবেন, মেডিকেল টার্মে কিভাবে চিকিৎসা হয় এবং ঘরোয়াভাবে আপনারা কিভাবে এটা প্রতিকার করতে পারবেন, কি কি উপায় অবলম্বন করলে আপনারা কখনোই এই পেপটিক আলসারে ভুগবেন না সে সম্পর্কেও আমরা আজকে আলোচনা করব। তাই আপনাদের আমি অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখুন। So hello viewers, welcome to my channel Bangla health টিভিতে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন সবার আগে। অনিয়মিত খাবার গ্রহণ এবং জীবনযাপনের কারণে অনেকেরই পেটের আলসারের সমস্যায় ভুগে থাকেন। এক্ষেত্রে প্রথমত সবাই ভেবে থাকেন বোধহয় গ্যাসের সমস্যা বেড়েছে। গ্যাসের সমস্যাটি পরবর্তীতে চিকিৎসা না করালে আলসারে পরিণত হয়। আলসার হয় পাকস্থলীর ভেতরের দেয়ালের স্তরে, আরও হয় অন্ত্রনালের এক অংশে ডিউডেনামে, যাকে বলা হয় স্মল ইন্টেস্টাইন। পাকস্থলীর আলসার হল পেপটিক আলসারের সবচেয়ে প্রধান জায়গা। পাচক রস থেকে পাকস্থলীকে রক্ষায় পাতলা শ্লেষ্মার যে স্তর থাকে তা হ্রাস পেলে বা পাচক রসে অ্যাসিডের পরিমাণ বৃদ্ধি পেলে দেখা দেয় আলসার। মিউকাস বা শ্লেষ্মার পরিমাণ কমে গেলে পাচক রস পাকস্থলীর দেয়াল ক্ষয় করে ফেলতে থাকে। জানা যায় বিশ্বের প্রায় 2.4 থেকে 6.1% মানুষ এই আলসারে ভুগছেন। পাকস্থলী এবং ডিউডেনাল আলসার দুটোরই আবির্ভাব ঘটে সম্পূর্ণ ভিন্ন কারণে। এলোমেলো জীবনযাপন এবং অস্বাস্থ্যকর অভ্যাস দেখা দেয় পাকস্থলীর আলসার। আলসারের সঙ্গে বেশ কয়েকটি লক্ষণ স্পষ্টভাবে জড়িত। প্রধান লক্ষণটি হল বুক ও নাভিমূলের মধ্যে ব্যথা অনুভূত হওয়া। আরেকটি বড় লক্ষণ হল রক্তবমি হওয়া। এই ব্যথা কিন্তু অ্যান্টাসিডের মতো ওষুধ খেলে আরও বেড়ে যেতে পারে। অনেক কারণে আলসার দেখা দেয়। এক ধরনের ব্যাকটেরিয়া আছে, হেলিকোব্যাক্টেরিয়া পাইলোরি বা এইচ পাইলোরি, যাকে দেখা যায় পাকস্থলীর শ্লেষ্মার স্তরে। এরা স্মল স্টোরেরও থাকে। শরীর ব্যথার উপশমে নিয়মিত ব্যথার ওষুধ খেলে বাড়তি ঝুঁকি দেখা দেয়। এ সময় ধূমপান, অ্যালকোহল সেবন এবং মশলাদার খাবার খেলে আরও বেশি সমস্যা দেখা দেয়। পাকস্থলীর ভেতরের দেওয়ালে ব্যথা অনুভূত হয়। প্রাথমিক পর্যায়ে সার্জারি বা সার্জারি ছাড়া চিকিৎসা ব্যবস্থার মাধ্যমে আলসার থেকে মুক্তি মেলে। এ রোগের বেশ কিছু লক্ষণ আছে, সেগুলো খুব সাধারণ, যেমন বুক জ্বালা পোড়া করা, পেটের উপরের দিকে যন্ত্রণা, খাওয়ার পরে পেট ফুলে থাকা বা পেট ফেঁপে থাকা, মুখ দিয়ে চুকা পানি ওঠা, বমি বমি ভাব বা বমি হলে বুঝতে হবে যে পেপটিক আলসার হলেও হতে পারে। এছাড়াও আরেকটি বিষয় জেনে রাখুন, গ্যাস্ট্রিক আলসার হলে, অর্থাৎ যদি পাকস্থলীতে আলসার হয়, তাহলে খাওয়ার পরেই পেট জ্বালা করবে। এ সময় রোগী খেতে ভয় পাবেন, খাওয়ার প্রতি অনীহা তৈরি হবে। অন্যদিকে ডিউডেনাল আলসার অর্থাৎ ক্ষুদ্রান্তে আলসার হলে পেট খালি থাকলে বা দীর্ঘক্ষণ না খেলে পেটে জ্বালা করবে। অনেক সময় রাতে অনেকক্ষণ পেট খালি থাকলে রোগী পেটের জ্বালায় বিছানা ছেড়ে উঠে পড়ে, কিছু খাবারের খোঁজ করেন। এগুলো খুব সাধারণ লক্ষণ, এ থেকে এই রোগ নির্ণয় করা সম্ভব। তবে এই উপসর্গগুলো যদি টানা বেশ কিছুদিন থাকে বা সাধারণ গ্যাস অম্বলের চিকিৎসা করিয়ে সমস্যা না মেটে, তাহলে বুঝতে হবে পরিপাকতন্ত্রে আলসার হয়েছে। আলসারে মোটেও অবহেলা করবেন না। আপনি যদি চিকিৎসা না করান, আলসার আপনার খাবারকে পরিপাকতন্ত্রে সহজে চলাচল করতে না দিয়ে বাধা দেবে। কখনো কখনো আপনি খাবার উগরে দিতে পারেন বা আপনার পেট ভরা ভরা লাগতে পারে। সময়ের সাথে সাথে আপনার পাকস্থলীর স্তরে আলসার গর্ত করে ফেলতে পারে, গভীর ক্ষত তৈরি করতে পারে। পাকস্থলীর আলসার থেকে দীর্ঘমেয়াদী মুক্তি পেতে আপনারা ঘরোয়া কিছু খাবার খেতে পারেন, যার মাধ্যমে যাদের আলসার হয়েছে তারা যেমন উপকার পাবেন, যাদের আলসার হয়নি আলসারকে প্রতিরোধ করতে আলসার যেন না হয় তারাও কিন্তু নিয়মিত এটি খেতে পারেন। তাহলে পাকস্থলীর আলসার থেকে আপনারা যেমন মুক্তি পাবেন, তেমনি যাদের পাকস্থলীর আলসার হয়নি তারাও কিন্তু সুস্থ রাখতে পারবেন আপনার পাকস্থলীকে এই আলসারের হাত থেকে। তো প্রথম যে খাবারটির কথা বলবো সেটা হচ্ছে মেথি। মেথি থেকে পাওয়া ঘন ও আঠালো উপাদান রয়েছে, যা ঘা সারিয়ে তোলার শক্তিশালী উপাদান। 2 কাপ পানিতে 1 চা চামচ মেথি বীজ সিদ্ধ করে নিতে হবে। স্বাদ বাড়াতে মধু যোগ করতে পারেন, তবে যাদের ডায়াবেটিস রয়েছে তারা মধু যোগ করবেন না। এক সপ্তাহ প্রতিদিন দুবেলা করে পান করুন, উপকার পাবেন। কলা। পাকা ও কাঁচা দুই অবস্থাতেই কলাতে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া বিরোধী উপাদান আছে, যা পেটের আলসারের জন্য দায়ী এইচ পাইলোরি ব্যাকটেরিয়ার সংক্রমণ রোধ করে। পাশাপাশি অম্বলীয় এবং গ্যাস্ট্রিক রস অপসারণের মাধ্যমে হজম ভালো রাখে, ফলে জ্বালাপোড়া কমে এবং পাকস্থলীর আস্তরণ শক্তিশালী হয়। তাই পেটের আলসারে ভুগলে এক সপ্তাহ ধরে প্রতিদিন দিনে 3টি থেকে 4টি কলা খেতে পারেন। তাজা ফলের রস। তাজা ফলের রস আরও একটি ঘরোয়া প্রতিকার, যা স্বাভাবিকভাবেই পেপটিক আলসার নিরাময় করে। কমলা লেবু, আঙুরের রস পান করতে পারেন। প্রোবায়োটিক খাবার খান। ঘোল, দই ইত্যাদি প্রোবায়োটিক জাতীয় খাবারে থাকে জীবন্ত ব্যাকটেরিয়া, যা হজম পদ্ধতি সঠিকভাবে সম্পাদনে সাহায্য করে। এইচ পাইলোরি ব্যাকটেরিয়া ধ্বংস করতে প্রোবায়োটিকের উপকারিতা গবেষণায় প্রমাণিত। তাই আলসার থেকে দ্রুত মুক্তি পেতে এক সপ্তাহ ধরে প্রতিদিন 1 কাপ পরিমাণ প্রোবায়োটিক জাতীয় খাবার খেতে হবে।
নারকেল খেতে পারেন। নারকেলের দুধ ও পানিতে ব্যাকটেরিয়া বিরোধী গুণ আছে যা আলসার সৃষ্টিকারী ব্যাকটেরিয়া ধ্বংস করে। প্রতিদিন ১ কাপ কচি নারকেলের দুধ বা পানি পান করতে পারেন। আরও বেশি উপকার পেতে কচি নারকেলের শাঁসও খেতে পারেন। ফুলকপি খেতে পারেন, কারণ এতে আছে সালফারেন নামের একটি উপাদান যা হেলিব্যাক্টেরিয়া পাইলোরি নামের এই ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করে। একটি গবেষণায় দেখা গেছে কেউ যদি প্রতিদিন দুবার করে ৭ দিন ফুলকপি খান তাহলে তার পাকস্থলীতে ব্যাকটেরিয়া সংক্রমণের ঝুঁকি ৭৮% কমে আসে। বাঁধাকপি। পাকস্থলীর আস্তরণে রক্তপ্রবাহ সচল রাখতে উপকারী এই সবজি। ফলে পাকস্থলীর আস্তরণ শক্তিশালী হয় এবং আলসার সারাতে সাহায্য করে। পাশাপাশি বাঁধাকপিতে থাকা ভিটামিন সি এইচ পাইলোরি ব্যাকটেরিয়ার সংক্রমণ রোধ করে। রাতের খাবার খাওয়ার আগে সদ্য তৈরি বাঁধাকপির শরবত পান করতে পারেন অথবা অর্ধেক বাঁধাকপি কাঁচা চিবিয়ে খেতে পারেন। মূলা খেতে পারেন। মূলাতে আছে আঁশ যা হজমের সহায়ক। এছাড়া জিঙ্ক এবং অন্যান্য খনিজ উপাদান শুষে নেয় মূলা। মূলা পাকস্থলীর ব্যথা কমাতে এবং গ্যাস্ট্রিকের সমস্যা দূর করতে সাহায্য করবে। আপেল খেতে পারেন। প্রতিদিন একটি করে আপেল খেলে আলসার দূর হয়ে যাবে। এতে আছে এমন সব ফ্ল্যাভোনয়েড যা আলসার সৃষ্টিকারী ব্যাকটেরিয়ার জন্ম প্রতিরোধ করে। স্ট্রবেরিও খেতে পারেন। সম্প্রতি এক গবেষণায় দেখা গেছে পাকস্থলীর আলসারের বিরুদ্ধে ঢাল হিসেবে কাজ করতে পারে স্ট্রবেরি। এতে আছে উচ্চ মাত্রার অ্যান্টিঅক্সিডেন্ট যা দেহকে আলসার থেকে প্রতিরক্ষা দেয়। প্রতিদিন ১ কাপ করে স্ট্রবেরি খেলে আলসারের ঘা সেরে যায়। বেল পেপার বা ক্যাপসিকাম। মিষ্টি ক্যাপসিকাম পেপটিক আলসার দূর করতে অত্যন্ত কার্যকর। খেতে পারেন গাজর। পাকস্থলীর আবরণ শক্তিশালী করতে বেশ কার্যকর গাজর। এতে আছে ভিটামিন এ যা আলসার, প্রদাহ বা বদহজম দূর করে। মধু। মধু পাকস্থলীর প্রদাহ হ্রাস করার জন্য উত্তম উপাদান। সকালে আপনার ব্রেকফাস্ট খাবার সঙ্গে ১ টেবিল চামচ কাঁচা মধু খেয়ে নিন। খেতে পারেন রসুন। পাকস্থলীর আলসার থেকে মুক্তি পেতে প্রতিদিন রসুন খেতে পারেন। এটি আপনার পেটের ব্যথা কমাবে। মরিচ। কাঁচা মরিচ আলসার প্রতিরোধ করে এবং পরিত্রাণ পেতেও সাহায্য করে। মরিচ একটি কার্যকরী ঘরোয়া প্রতিকার যা পাকস্থলীর ভেতরের ব্যাকটেরিয়াকে নিধন করে। ভিটামিন ই সমৃদ্ধ খাবার বেশি করে খান। ভিটামিন ই সমৃদ্ধ খাবার হলো সেরা ঘরোয়া প্রতিকার যা পাকস্থলীর আলসারের চিকিৎসার জন্য অত্যন্ত উপকারী। কাজু বাদাম এবং মাছের মতো ভিটামিন ই সমৃদ্ধ খাবার খেতে থাকুন। সবশেষে বলতে চাই, আলসারের সমস্যা প্রতিরোধে ঝাল, চর্বি ও ভাজা পোড়া জাতীয় খাবার এড়িয়ে চলুন। এর পাশাপাশি বাদ দিন ধূমপান এবং মদ্যপান। জীবনযাত্রায় পরিবর্তন আনতে হবে। অনেকক্ষণ না খেয়ে থাকা যাবে না। পর্যাপ্ত পরিমাণ ঘুমাতে হবে। খাদ্য তালিকা থেকে অস্বাস্থ্যকর সব খাবার বাদ দিতে হবে। ঘরে তৈরি ভাজা খাবার খেতে হবে। আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিন, কমেন্টসে মতামত জানান। যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এ ধরনের নতুন নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।